ভাই বোনেরা, আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি, তারপর আমি এ সম্পর্কে বলছি। আপনারা হয়তো একে চিনতে পেরেছেন, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি একটা অনুষ্ঠানে অংশ নিয়েছেন এবং সেখানে মায়ের বয়সী এক ভদ্রমহিলা তাকে হ্যান্ডশেক করার জন্য তার হাত এগিয়ে দেন, কিন্তু তিনি এই এনসিপির নেতা হ্যান্ডশেক করতে অস্বীকৃতি জানান। এটা একটা নারীর জন্য কতটা অপমানজনক এবং পাশ্চাত্য দেশে এটা কিভাবে নেওয়া হয় তা এরা হয়তো জানে না, আর এরা জানে না বলেই এই ধরনের কাজ করলেন। এবং তারা যে একটা জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, তারা যে মন মানসিকতা একটা জঙ্গি, এটাই তার প্রমাণ। আমার মন যদি স্বচ্ছ থাকে, আমি যদি কোনো কুদৃষ্টি না দিই এবং কারোর সাথে যদি কু মানসিকতা নিয়ে হাত না মেলাই, তাহলে হাত মেলাতে সমস্যা কোথায়? আসলে তারা সব কিছুতেই নোংরামি আর যৌনতা খুঁজে পায়। তিনি বলেছিলেন না, শেখ হাসিনার পতনের সময় তার কেমন আনন্দ হয়েছিল? তিনি বলেছিলেন শেখ হাসিনার পতনের সময় নতুন স্ত্রীর সাথে দেশ করলে যে আনন্দ হয় সেই ধরনের আনন্দ হয়েছিলেন। তিনি আজ এতই ধার্মিক হয়ে গেলেন। এসব অশ্লীল কথা যখন মুখ দিয়ে বের হয় তখন তাদের ধর্ম কোথায় যায়? এই ধরনের দ্বিচারিতা এবং এই ধরনের কাজ সত্যি মানুষকে বিভ্রান্ত করে এবং বাংলাদেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত করেই চলেছে। এদের দ্বারা আসলে বাংলাদেশ হবে না, হবে একটা জঙ্গি দেশ। সুতরাং সবাই সাবধান থাকবেন এবং আমার এই ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।